কেউ দেহের আগে এই মালটা সাইড করে রাখি। ওরে বার রে,
এইটা চুরি করে বেচলে ভালো টাকা পামু।
ওই বেটা ডাইনি সাইড দেয়।
ওই লাগলো লাগলো চাপ।
প্রেমের বিশ্বে দর্শে গো যারে।
লা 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 লা।
ওই চুপ থাক, খুব আলসামি লাগে রে, কাম কাজ ভালোই লাগে না।
হরে বন্ধু, আমারও একই অবস্থা, কাম কাজ করি না তো হেলে বাদ দেয় না করে।
তোর তো কপাল ভালা, তোর এ বাসায় খাইতে দেয় না, আর আমারে তো বাসায় থাকতেই দেয় না। কোথায় কোথায় খালি গালাগালি করে। আমি পলায় পলায় বাসায় ঢুকি, পলায় পলায় বের হই।
দুরু বেটা, তোর কি মনে হয় আমার বাসায় থাকতে দেয়? তোর মতোই চুরি করে যাই, চুরি করে আহি।
আচ্ছা বন্ধু, তুই কি কোনো জায়গায় চুরি চেষ্টামানি করস? করলে আমার নিয়ে নেস না।
আরে না বেটা, তবে ভাবতাছি আমি করমু।
শোন বন্ধু, আমার মাথায় একটা প্ল্যান আইছে।
কি কি
শোন কানে কানে, আমাগো এলাকায় যে একটা মক্কা টাওয়ার আছে না, ওই জায়গায় অনেক কর্মচারী কাম কইরা যে রডগুলা বাড়তি পড়ছে না, ওই রডগুলা তুই আর আমি মিলা চুরি করবো। ওটি বেচ্চা হোটেলে যা ভালো মন্দ খামো।
বন্ধু, বুদ্ধিটা তো ভালো দেশ নাই, চল।
বুঝলাম না, বুদ্ধি যদি ভালো না দিয়া থাকি তাইলে আবার চল চল কয় কে? দেখা ওঠ, দেখা ওঠ, দেখিস আশেপাশে কেউ দেখেনি আবার।
চিন্তা করিস না, আমি খবর পাইছি এই জায়গার ম্যানেজার আজকে নাই।
এই যে পাইছি মালটা, ধর,
ও হ হ, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও।
এটা বেচলে ভালো টিয়া বেচতে পারবো। বন্ধু এগুলা সাইডে রাখা চল, আরো অনেক কিছু আছে এই জায়গায়, সবকিছু আজকে চুরি করে নিয়ে যাবো, এটা সাইডে রাখ।
হ হ বন্ধু, রাখ রাখ,
এলা চল সামনে দেখি আর কি কি আছে। তুই ওই সাইডে যা, আমি এই সাইডে যাই। তুই ওদিকের যত লো আছে সব চুরি করবি, আর আমি এদিকের যত লো আলোক করা সব চুরি করে নিয়ে আইতাছি।
যা যা যা। এইটা বেচলে ভালো টিয়ে পামু। We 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 we, আস্তে আস্তে সামনে লয়ে যাই।
এইটা আবার কি দেই তো, ভালোই তো লোয়া আছে এটার মধ্যে, এইটা বেচলে তো ভালো টিয়া পামু। ওই ওই বারে, দেই সামনের দিকে নিয়ে যাই, আবার কেউ দেখলো নি। এই মার্কেটে যত লো আছে আজকে সব চুরি। ওই ওই কই বাজলো রে? ও উপরে বাজছে। ওরে বাবা রে, ও তুই কি রে চুরি করছস নামাই জায়গায়?
ওরে বাবারে, এটা
ওরে বারে,
চুরি শেষে বিক্রি করার পর।
আর কইস না রে ভাই, আজকে আমার সাইডে কিছু কামের জিনিস ছিল, কারা যেন চুরি করে লয়ে গেছে গা।
তুই টিয়া বেশি নিবি কে? এটা তো হইব না।
কে আমি তোরে প্ল্যান দিছি না?
তুই পেলান দিলে হইব? চুরি তো আমরা দুজনেই করছি, আমিও তোর চেয়ে বেশি চুরি করছি।
আমি তো তোর সে বড় জিনিস চুরি করছি। কথা বাদ, টেকা আমি বেশি নিমু।
তুই কি আর বেশি নিবি? তোর কিন্তু মন্যা খায়ালাম। এত বড় সাহস, তুই টাকা বেশি নিবি?
তোর আজকে খাইলাম রে, তুই আমার কলার ধর, ওই তোর জমাইলাম।
মন্যা তুই করলা আর নাইলে তোরে কিন্তু খায়ালাম একবারে।
তুই আমার কলার ধরছস, তোর এত বড় সাহস।
আচ্ছা দেখি কি করা যায়। কিরে, ওরা এন মারামারি করতেছে কে? আই রাও তো একটু দেখি।
উই তোর আজ খায়ালাম।
ওই তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরস।
কিরে, তোরা এন মারামারি করতেছিস কে?
আরে ভাই সারেন কইতাছি, উই আর আমি এক জায়গায় চুরি করছি, ওই যে আমাদের এলাকায় একটা নতুন মার্কেট হইতাছে না, ওই জায়গায়। এখন চুরি করার প্ল্যানটা ওরা আমি দিছি, উইয়ে কয় টাকা উইয়ে বেশি নিব, আমি কি কয়টা টাকা বেশি পাওয়ার প্রাপ্য না?
কিন্তু ভাই আমি যেটা চুরি করছি এর দাম একটু বেশি।
না ভাই, আমি যেটা চুরি করছি ওইটার দামই বেশি।
আবে সালা অগুই তো আমি খুঁজতাছি, তাইলে ওরে আমার মার্কেটে চুরিটা করছে।
আপনি বিচারটা করেন।
কিরে তোরাই তাইলে চুরিটা করছস? তখনই তো খুঁজতাছি, আয়।
কেন ভাই?
কেন ভাই?
এবারে মক্কা টাওয়ারের ম্যানেজারই তো আমি।
আয় হায়, এটা কি করলাম? যেইখানে বাঘের ভয় ওইখানে সন্ধ্যা হয়।